আশি বছরের বৃদ্ধা যে এলাকায় তিরিশ বছরের তরুণী। জীবনে একবার হলেও অন্তত ঘুরে আসুন পাকিস্তানের কারাকোরাম পর্বতমালার নিকটবর্তী হানজা উপত্যকায়। তবে সাবধান থাকবেন, সেখানে আপনার সামনে দিয়ে কোনো সুন্দরী নারী হেঁটে চলে গেলেও ভুলে তাকে নিয়ে ঘর বাঁধার স্বপ্ন দেখবেন না, কারণ ওই নারীর বয়স আপাতত দৃষ্টিতে কম মনে হলেও বাস্তবে দেখা যাবে আপনার মায়ের থেকেও বেশি। এতটুকু বাড়িয়ে বলছি না। প্রাকৃতিক সম্পদে ভরপুর এই এলাকার নারীরা চিরযুবতী। একজন আশি বছরের বৃদ্ধাকেও হাসতে হাসতে তিরিশ থেকে পঁয়ত্রিশের তরুণী হিসেবে চালিয়ে দেওয়া যায়। আর যেটা সবচেয়ে আশ্চর্যের, ষাট বছর বয়সে মা হওয়াটা এখানে খুবই স্বাভাবিক, হামেশাই হচ্ছে। নব্বই বছরের বৃদ্ধ হচ্ছেন ফুটফুটে সন্তানের গর্বিত বাবা। এই উপত্যকার জনসংখ্যা প্রায় সাতাশি হাজার, গড় আয়ু একশো পঞ্চাশ বছর। সেঞ্চুরি পার করা বৃদ্ধ এখানে দিব্যি সুস্থ সবল তরতাজা। রোজ ভোর পাঁচটায় ঘুম থেকে উঠে কাজে লেগে পড়েন এখানকার মানুষ। খান সম্পূর্ণ রাসায়নিক বর্জিত একেবারে খাঁটি প্রাকৃতিক সম্পদে ঠাসা খাবার। তীব্র ঠান্ডায় চারপাশ জমে গেল কনকনে ঠান্ডা পানিতেই স্নান। এক কথায় অতি সাদামাটা সাফুসা জীবনযাপন। হতে পারে সেখানেই লুকিয়ে রয়েছে এদের চিরযৌবনের রহস্য।